আজকে পনেরোই আগস্ট বাংলাদেশের সেই ঐতিহাসিক দিন বঙ্গবন্ধু সহ সহ পরিবারে হত্যা করা হয়েছে এই দিবসটি পালন না করতে দিয়ে বিএনপি এবং পুলিশ সংঘর্ষের ঘটনা বাধাগ্রস্ত হচ্ছে আওয়ামী লীগ ও জনগণ দেশে বসবাস করা মানুষ যারা এই চেতনাকে বুকে ধারণ করে তারা দিবসটি পালনে বাধাগ্রস্ত হচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সংঘর্ষের ঘটনাগুলো শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুকে পনেরো আগস্ট পরিবারের সবাইকে নির্মমভাবে হত্যা করা হয়েছে আগস্ট মানে চক্রান্ত আগস্ট মানে ষড়যন্ত্র আগস্ট মানে আহ মর্মাহত আগস্ট মানে আমি রাজনৈতিক পরিবারের সন্তান এবং আমার দেশ এবং আমার দলের প্রয়োজন হলে যদি কোনো বিপদ আসে আমাকে ডাক দিলেই আমি সাড়া দিব এবং আমি রাজপথে ছিলাম দুই সালে যখন চারদলীয় জোট সরকারের শাসন আমল ছিল সেই সময় আমাদের সকল নেতা কর্মীদের উপর অত্যাচার নির্যাতন মামলা হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবিলা করেছিলাম রাজপথে থেকে ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকবো গণতন্ত্রের জন্য আওয়ামী লীগের জন্য বাংলাদেশের জন্য